জেলে তো আগে যাননি, শুধু ছোটবেলা থেকে শুনে এসছেন দুষ্টুমি করলে জেলে যেতে হয়। জেলে গিয়ে কি মনে হলো?
ঠিক আছে, মানে কোনো কিছু ভুল হয়তো করেছি, কিন্তু আমি তো একদমই কোনো ভুল মানে একসেপ্টও করছি না যে আমি ভুল করে গেছি। ঠিক আছে, অ্যাডজাস্ট করেছি, করতে হয় করেছি।
sandeshkhali তে এবং অবশ্যই বসিরহাট লোকসভা কেন্দ্রে এই ফলাফল হবে ভাবতে পেরেছিলেন?
দেখুন, এই বিষয়ে আসতে গেলে এই বিষয়ে আমরা তো পলিটিক্স মানুষ নই, তো কিছু দিন ধরে লক্ষ্য করেছি যেটা, যে কিছু অযোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসানো হয়েছে। কিছু যোগ্য মানুষ আছে, তারা 2014 থেকে 16-তে যারা পুরানো ছিলেন, তারা তাদের সেই যোগ্য সম্মানটা পায়নি, তাদের সাংগঠনিক জায়গা বলুন তাদের সরিয়ে রাখা হয়েছে। সেটা কী কারণে আমরা নিজেরাও জানি, এটা আমি নিজে থেকে অনুভব করেছি।
আপনি কাদের কথা বলছেন? rekha patra র কথা বলছেন না, ও তো আপনাদেরই প্রার্থী।
হ্যাঁ, যেরকম আছে বুথ সভাপতি, যারা একটা বুথের দায়িত্ব, একটা বুথ জেতানোর ক্ষমতা নেই, মানুষ জনসংযোগ করার ক্ষমতা নেই, তারা গিয়ে জেলায় বসে আছেন, জেলার দায়িত্ব নিয়ে আছেন। তাদের কর্ম দেখে তাদের মানুষ চেনে না, তাদেরকে বলতে হয় মানুষের কাছে গিয়ে যে আমার এই পথটা আছে,
মানে আপনি বলছেন পদ বাজিয়ে বলতে হচ্ছে, মানে নিজের ঢোল নিজেকে।
আমি এই চেয়ারে ব্যস্ত, আমি এই চেয়ারের মানুষ, কিন্তু ওনার কর্ম বলে দেয় না।
আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনারা তো sandeshkhali তে শেখ শাহজাহান বাহিনীর তোপের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা মহিলারা আন্দোলন করেছেন, কখনো মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টি এমন অনেককে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিয়েছেন যাদের কোনো যোগ্যতাই নেই, তারা নিরাপত্তা পেয়েছে, আর sandeshkhali তে আপনার মতো আমাদের মা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছেন? এ কেমন বিচার bjp র নেতৃত্বের?
সেটা দেখুন, ওনাদের এই একই জিনিসটাই তো বোঝানোর চেষ্টা করছি যে যোগ্য যারা মানুষ তারা যোগ্য সম্মান পায়নি, অযোগ্যরা যোগ্য মানে সেই চেয়ারটা দখল করে বসে আছে। পার্টিটাকে তাদের বাবার পৈতৃক সম্পত্তি ভাবেন।
অবশ্যই আপনি যে কথাগুলো বলছেন খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। কখনো কি আপনার মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব sandeshkhali কে সুযোগ্য নেতৃত্ব দিতে পারেনি, যেটা নন্দীগ্রামে, যেটা লালগড়ে, যেটা বিভিন্ন সময় বাম আমলে যেটা গোটা দাবানলের মতো বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল, sandeshkhali সন্দেশখালিতেই পড়ে রইল, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি ঠিকমতো নেতৃত্ব দিতে পারেনি?
দেখুন, নিঃসন্দেহে আমাদের রাজ্য বিরোধী নেতা suvendu adhikari দাদা যিনি নিঃসন্দেহে ভালো কাজ করেছেন, মানে অক্লান্ত পরিশ্রম করেছেন।
সন্দেশখালির জন্য, পশ্চিমবঙ্গের জন্য। রাজ্য সভাপতি যিনি ছিলেন, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাদা, উনিও ভালো কাজ করেছেন এবং আমরা ছোটোবেলার থেকে দিলীপ দাকে চিনি,
dilip ghosh.
দিলীপ ঘোষকে চিনি সাংগঠনিক মানুষ হিসাবে। তো এনাদের কেন্দ্রের এমন কোনো
আমি তো শুনেছি একসময় সন্দেশখালিতে শমীক ভট্টাচার্য, rahul sinha ও যেতেন।
যেতেন। তো আমার কথাটা পুরোপুরিভাবে যে রাজ্য মানে কেন্দ্রে এমন কোনো পাওয়ার ছিল না যে এই যোগ্য মানুষগুলোকে এক ছত্রছায়ায় নিয়ে আসতে। আমি সামান্য 2 থেকে 2.5 মাস নন পলিটিক্স একজন মহিলা, যেটা আমি লক্ষ্য করতে পেরেছি, অন্য কারুর চোখে কি পড়েনি এইটা, যে এনাদের এক ছত্রছায়ায় আনলে তাহলে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিটা আরও, সংগঠনটা আরও ভালো হবে।
খুব খুব দামি কথা বলেছেন পিয়ালি, আপনি খুব দামি কথা বলেছেন। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, মনে আছেন? উলঙ্গ রাজা।
হ্যাঁ,
মানে রাজা যে উলঙ্গ সেটা কিন্তু ওই শিশুটা দেখেছেন। আমার কোথাও যেন মনে হচ্ছে রাজনীতিতে যেহেতু শিশু সুলভ আপনার চোখ, আপনার স্বার্থে বিষিয়ে যায়নি মন, সেই জন্য আপনি দেখতে পাচ্ছেন। কারণ আমার খুব ভালো লাগছে, rekha patra ক্ষীর খেয়েছে, আপনি খুর খেয়েছেন, এই কথাটা যতবার বলেছি আপনি কিন্তু একবারও সাড়া দেননি। সুতরাং আমার এটা খুব ভালো লাগলো এবং আমার মনে হচ্ছে আপনার চোখে যা ধরা পড়েছে না, বোধহয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বা যারা বিরোধী রাজনীতি করেন তাদের চোখে ধরা পড়েনি।
দেখুন, ভোটটা সম্পূর্ণ কর্মীরা, নেতারা করাতে যায় না, ভোটটা সম্পূর্ণ করেন কর্মীরা। তো কর্মীদের যদি আমরা সঠিকভাবে খেয়াল না রাখতে পারি, বুথের লেভেলের বলুন কি জেলা লেভেলের বলুন, তো সেক্ষেত্রে গিয়ে কর্মীরা কি করে কাজ করবে?
গঙ্গাধর কয়ালের স্টিং অপারেশন কতটা ক্ষতি করলো সন্দেশখালীর?
ওই যে অপাত্র দান,
আপনার কি কোথাও মনে হচ্ছে গঙ্গাধর কয়ালের যে স্টিং অপারেশন,
ওনার তো একটা বুথ, গঙ্গাধর কয়ালের তো একটা বুথ জেতানোর ক্ষমতা নেই, ওনার নিজের বুথ জেতানোর ক্ষমতা নেই। আমরা তো নন পলিটিক্স মানুষ হয়েও আমরা আমাদের বিধানসভাটা এখনও আটকে রেখেছি। sandeshkhali বিধানসভাটা পার্টির জন্য নয়, আমাদের আন্দোলনকারী মায়েদের ডোর টু ডোর মানুষকে বোঝাতে পেরেছি, তার ফলে আমরা বিধানসভাটা আটকেছি। কিন্তু লোকসভাটা বাকি যদি আমাদের সেই পাওয়ারটা দেওয়া থাকতো সবাইকেই, যে আন্দোলনকারী 700 মহিলা ছিল, সবাই যদি ওই প্রত্যেকটা বিধানসভার ভিতরে গিয়ে ওই বোঝানোর চেষ্টা করতো, হয়তো আমাদের লোকসভাটা বেশ জিতে যেতে পারতাম।
কি মনে হচ্ছে লাভের গুড় পিঁপড়ে খেয়ে গেছে? অর্থাৎ যারা সন্দেশখালীর নয়, যারা আন্দোলনে ছিল না, যারা আপনাদের মতো পুলিশের বা শেখ শাহজাহানের বাহিনীর মুখোমুখি লড়াইনি, তারা ভোটের সময় সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মেরেছে
দেখুন, একদম ঠিক, যেমন কিছু সাংগঠনিক অন্য জেলার থেকে আমাদের জেলায় সাংগঠনিক মানুষ আছে, নেতারা আছেন, দিদিরা আছেন, দাদারা আছেন, তারা এসছেন অনলি ফোটেজ খাওয়ার জন্য,
পর্যটকের মতো, মানে ট্যুরিস্টদের মতো ফুটেজ খাওয়ার জন্য।
পর্যটকের মতো ফোটেজ খাওয়ার জন্য।
তারা এসছেন প্রত্যেক জায়গায় গিয়ে, প্রত্যেক জায়গায় বলবো না, কিছু কিছু জায়গায়, ডোর টু ডোর তো যায়নি, যেমন সাধারণ যারা ছিল ডোর টু ডোর গেছিলো, আন্দোলনকারী যাদের জীবন মরণের লড়াই ছিল তারা তাদের মানে যে যান চেষ্টা করেছে তারা। আর যারা এই সাংগঠনিকের নাম দিয়ে সাংগঠনিকের যে পদে বসে আছে তারা এসছেন, এক দু জায়গায় গেছিলেন ফুটেজ নিয়ে, পুরো রাজ্যে পুরো কেন্দ্রে পর্যন্ত তাদের ফটো ঘোরাঘুরি করছে।
বাহ, আপনি খুব সুন্দরভাবে বাস্তব চিত্রটা তুলে ধরলেন। আপনার কথাটা খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনি মাম্পি ওরফে পিয়ালি দাস, আপনি sandeshkhali আন্দোলনের অন্যতম পুরো ভাগে আপনাকে আমরা দেখেছি। আমার এখানে একটা প্রশ্ন আছে আপনার কাছে। গঙ্গাধর কয়াল যে স্টিং অপারেশনটা দেখেছেন, আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন যে গঙ্গাধর কয়াল ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব বা আপনাদের উত্থানে ঈর্ষান্বিত হয়ে কিছু করেছেন?
দেখুন, ও বিষয়ে আমি
বলতে চান না,
ডিবেটের মধ্যে আমি পড়তে চাই না,
বিপদ আছে তাহলে।
পড়তে চাই না বলতে অপাত্র দান, ওনার সেই যে জায়গা যেই পদটা ছিল উনি সেইটা ভাবে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারেননি হয়তো।
আপনাদের কি সাহায্য করেছিলেন গঙ্গাধর কয়াল?
আমরা কোনোদিন দেখিনি গঙ্গাধর কয়ালকে, উনি যে কি পদে আছেন তাও আমরা জানতাম না।
মানে আপনারা দেখলেন স্টিং অপারেশনে?
না না, উনি যে পদে আছেন আমরা জানতাম না।
আচ্ছা।
উনি আন্দোলনের সময় কোথাও ছিলেন না, উনি আমাদের কোনো জায়গায় ওনাকে দেখিনি। যেদিন শুভেন্দুদা এন্ট্রি করেন সেই দিন উনি শুভেন্দুদার পাশে ছিলেন, সেই দিন জানতে পারি যে উনি একটা পদে আছেন।